অন্য একজন দেশের বিতাড়িত প্রত্যাখ্যাত এক মহিলা প্রধানমন্ত্রী ছিলেন তিনি, তার ভরণ পোষণ ইত্যাদি কেন চলবে? এর কারণটা কি?
না, আমি প্রথম সারির নিউজ চ্যানেল বা নিউজ পেপারে গত দুদিন আগেও পড়ছিলাম, সেখানে বলা হচ্ছে যে শেখ হাসিনার নামে অনেক মিথ্যা মামলা দেওয়া হয়েছে বাংলাদেশে। তো সেখানে যদি হাসিনাকে ফিরিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে তার একটা ক্ষতির সম্ভাবনা রয়েছে বা তার উপর একটা আক্রমণের সম্ভাবনা রয়েছে, সেই জন্য ভারত হয়তো আগলে রাখছে তাকে।
তা আপনার ইন্টারেস্টটা কি হাসিনাকে রক্ষা করার? আপনার ইন্টারেস্টটা কি? আমি এটা বুঝতে পারছি না। শেখ হাসিনার বিরুদ্ধে,
না, হাসিনা যেহেতু দীর্ঘদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, ভারতের সঙ্গে সুসম্পর্ক ছিল, সে কারণে একটা
তার মানে আপনি বলতে চাইছেন যে শেখ হাসিনা ভারতের কর্মচারী ছিলেন এবং এই মুহূর্তে আমাদের রাষ্ট্র চাইবে বা আমাদের সরকার চাইবে তার কর্মচারীকে নিরাপত্তা দিতে।
একটা মানবিকতার দিক থেকে হয়তো
আপনি যখন শেখ হাসিনার নির্দেশে পুলিশ গুলি চালালো, তখন রিয়া গোপ বলে একটা সাত বছর বয়সী হিন্দু মেয়েকে স্নাইপার গুলি করে মারলো, তখন দেড় সহস্রাধিক মানুষকে এই শেখ হাসিনা নামক মহিলা কুড়ি দিনের মধ্যে গুলি করে মারলেন, তখন কি আহ মানবিকতা কোথায় ছিল? তখন সে মানবিকতা কোথায় ছিল? এই গণহত্যার জন্য তো অবশ্যই শেখ হাসিনার বিচার হওয়া উচিত বলে আমি মনে করি। তার বিচার বাংলাদেশের মানুষ করবেন কি করবেন না অন্য ব্যাপার, কিন্তু যদি আমাদের দেশের সরকার বা আমাদের রাষ্ট্র মনে করে যে শেখ হাসিনা তার পুরাতন ভৃত্য, দীর্ঘদিনের বিশ্বস্ত কর্মচারী এবং এখন মালিকের কর্তব্য যখন ভৃত্য বিপাকে পড়েছে তখন তাকে নিরাপত্তা দেওয়ার, আমি মনে করি সেইটা আমার দেশের জন্য এটা ভালো সিদ্ধান্ত নয়। শেখ হাসিনার যা হবে বা হবে না সেটা বাংলাদেশের জনগণ বুঝবেন। এবং আবারও বলছি, শেখ হাসিনার আমলেও বাংলাদেশে হিন্দু নির্যাতন যথেষ্ট হয়েছে, সমস্ত বিরোধী কণ্ঠস্বর দমন করা হয়েছে। সেক্ষেত্রে আমাদের তো এই আগ বাড়িয়ে এই ঝুঁকিটা নেওয়ার কোনো দরকার নেই। পৃথিবীর কোনো দেশ এই ভদ্রমহিলাকে কোনো ঠাঁই দিচ্ছেন না। ওর পরিবারের মানুষ তো লন্ডনের এমপি, আমি কর্মসূত্রে লন্ডনে থাকি অনেকটা সময়, লন্ডনের চারজন বাঙালি এমপির মধ্যে একজন তো এই টিউলিপ সিদ্দিকী। সেই ইউকে সরকার সে পর্যন্ত এই ভদ্রমহিলাকে আশ্রয় দিচ্ছে না, তাহলে আমাদের কি দায় পড়েছে যে শেখ হাসিনাকে আমরা আমরা এখানে আশ্রয় দেব এবং মানুষের গালমন্দের শিকার হব? বাংলাদেশের মানুষের আমাদের তো কোনো প্রয়োজন নেই। আমরা বাংলাদেশের মানুষের সঙ্গে তাদের যে সরকারই আসুক, ডান বাম মধ্যম যাই আসুক, আমরা তাদের সাথে আমরা তাদের সাথে একটা সুস্থ স্বাভাবিক সম্পর্ক নির্মাণ করব।
প্রতিবেশী রাষ্ট্র হিসাবে।
আমি মনে করি বাংলাদেশের মানুষের সঙ্গে আমাদের যে ঐতিহাসিক বন্ধুত্ব ছিল তার ছেদ ঘটার সবচাইতে বড় কারণ হচ্ছে শেখ হাসিনার প্রতি আমাদের পক্ষপাত। যদি আমরা এই পক্ষপাত না করি তাহলে বাংলাদেশ এবং ভারতের মানুষের সঙ্গে মানুষের, রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক অনেক স্মুথ হবে।
শেষ একটি বিষয়, যে বাংলাদেশের গণ অভ্যুত্থান এবং ভারতীয় মিডিয়ার ভূমিকা, আপনি একজন সাংবাদিক হিসেবে কিভাবে দেখছেন?
আমার বলার অপেক্ষা রাখে না ভাই, এটা নিয়ে তো আমি একটু আগেই তো বললাম যে বিবিসি, ডয়চে ভেলের মতো মিডিয়া, আন্তর্জাতিক মিডিয়া, তারা নিউজ করেছে, যেটা একজন সংবাদকর্মী হিসেবে খুব লজ্জার, কারণ আমিও একটা সময় পর্যন্ত ইন্ডিয়ান মিডিয়ার সঙ্গে ছিলাম, যে চূড়ান্ত অপতথ্য, মিস ইনফরমেশন, ফেক নিউজ প্রচার করা হয়েছে। এই এই লিঙ্ক আমি শেয়ার করতে পারি, আপনি আপনার দর্শকদেরকে চাইলে দেখাতে পারেন। এটা খুব দুঃখজনক। মানে এইরকম অ্যাকচুয়ালি এটা যেটা হয় যে মিডিয়ার ক্রেডিবিলিটি নষ্ট হয়, সেইটা যেন আমরা না করি। ক্রেডিবিলিটি যে নষ্ট হচ্ছে গদি মিডিয়ার, তার প্রমাণ কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, যে এক্সিট পোল ইত্যাদির কথা বলা হলো, কিন্তু তারপরে ফলাফলটা কিরকম হলো আমরা
এই শেখ হাসিনা কিন্তু আসলে আমাদের দেশের একটা গলার কাঁটা হয়ে রয়েছেন। মানে এই বাংলাদেশের যে বাস্তবতা, সেই বাস্তবতাটাকে কিন্তু আমরা চাইলেও সেটা বদলে দিতে পারবো না। কাজেই একজন ভদ্রমহিলা, যিনি একজন গণহত্যাকারী ভদ্রমহিলা, যার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ উঠেছে এবং প্রায় সহস্রাধিক মানুষকে খুব ছোট্ট একটা সময়সীমার মধ্যে যিনি গুলি করে মেরেছেন, এবং শুধু তো মুসলিম নয়, আপনারা আমার চেয়ে অনেক বেটার জানেন, রিয়া গোপ বলে একটি বাচ্চা মেয়ে ছ বছর সাত বছরের, সে মারা গিয়েছে, হৃদয়চন্দ্র তরুয়া বলে একটি একজন তিনি প্রাণ দিয়েছেন। এরকম প্রচুর মানুষকে যে ভদ্রমহিলার বিরুদ্ধে, তার প্রশাসনের বিরুদ্ধে মারার অভিযোগ রয়েছে, তাকে আমরা, আমাদের সরকার যদি দিনের পর দিন এরকম একদম যখের ধনের মতো লুকিয়ে রেখে দেয়, সেটা বোধহয় আমাদের দেশের জন্য খুব একটা সুবিধাজনক বিষয় হবে না।
আচ্ছা আচ্ছা অর্ক, আপনার কাছে কি মনে হয় যে মানে শেখ হাসিনাকে ভারতীয় সরকার বা ভারতের কোনো মহল কি এরকম আশা করে যে শেখ হাসিনা আইসা আবার বাংলাদেশে ক্ষমতা নিবে? সে কি আশা করে যে ভারত চাইলে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের সিংহাসনে বসায় দেওয়া সম্ভব?
আমার তো মনে হয় আসলে আসলে আমার মনে হয় যে আমি কেউ এটা ভাবেন কিনা খালেদ ভাই, আমি কমেন্ট করতে পারবো না, কিন্তু আমার মনে হয় দুটো বিষয়। একটা হচ্ছে আহ যেটাকে বাস্তব বুদ্ধির বিচার বলে আমরা কথা বলতে পারি, সেক্ষেত্রেও এটা অসম্ভব বলে মনে হয়। এবং আরেকটি বিষয় যেটা আমি খুব গুরুত্বপূর্ণ বলে মনে করি, আমাদের অবশ্যই বাংলাদেশের, শ্রীলঙ্কার, নেপালের, ভুটানের সার্বভৌমত্বকে সম্মান করতে হবে।
হুম হুম।
শেখ হাসিনা হতে পারেন তিনি একজন দেবদূত, অথবা হতে পারেন তিনি একজন শয়তান, কিন্তু তার সঙ্গে কি হবে সেটা আমাদের বিষয় নয়, সেটা বাংলাদেশের জনগণ ঠিক করবেন। আমরা যারা ভারতের জনগণ, আমরা যারা ট্যাক্স ট্যাক্স দিই, আমরা প্যালেস্টাইনের পক্ষে অবস্থান নিতে পারি, কেউ ইসরায়েলের পক্ষে অবস্থান নিতে পারি, বাংলাদেশের চলমান গণহত্যার পক্ষে অবস্থান নিতে পারি, বিপক্ষে অবস্থান নিতে পারি, কিন্তু আমার মনে হয় যে আমাদের রাষ্ট্রের এই শেখ হাসিনা নামক ভদ্রমহিলাকে সুরক্ষা দেওয়ার জন্য এত সময়, এত অর্থ, এত এনার্জি, এগুলো ব্যয় করাটা ওই ব্যবসার ভাষায় বলতে গেলে খুব বাজে ইনভেস্টমেন্ট হচ্ছে।
ভাদুরী, আমি আপনার আমার ধারণা বাংলাদেশের অধিকাংশ লোক আপনার কথা খুব পছন্দ করবেন। মানে আমি ভারতীয় মিডিয়া আর ভারতীয় সরকারকে এক করে দেখতে চাই না, কারণ ভারতীয় মিডিয়া যা করেছে ভারতীয় সরকার এর চেয়ে একটু স্মার্ট বলে আমার মনে হয়। তো আপনি এটা আসলে কি বলেন যে এটা কি আসলে ভারত আর ভারতীয় মিডিয়াকে আমরা এক করে দেখবো কিনা?
ওয়েল, আমার এটা নিয়ে কমেন্ট করার আগে খালেদ ভাই, আমি প্রথমেই যেটা বলতে চাই সেটা হচ্ছে ভারত কিন্তু একটা বহুমাত্রিক একটা অস্তিত্ব। কাজেই আমার এই বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী থেকে যেটা মনে হচ্ছে যে বাংলাদেশের মানুষ, একটা বৃহৎ অংশের মানুষ ভারতকে একটা খণ্ডিত অস্তিত্ব হিসেবে কিন্তু দেখছেন। তার জন্য ডেফিনেটলি আমাদের দেশের মেইন স্ট্রিম মিডিয়ার একটা বড় ভূমিকা রয়েছে এবং যেরকম ভাবে উস্কানিমূলক খবর আমাদের মিডিয়ায় প্রচার করা হচ্ছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু আমি যেটা বলতে চাইছি যে ধরুন পাঁচই আগস্টের পরে যখন সেভেন সিস্টার্স নিয়ে বাংলাদেশে নানা রকম কথাবার্তা হয়েছিল, সেটা যেরকম দুর্ভাগ্যজনক, একই রকম ভাবে চট্টগ্রাম, কুমিল্লা এগুলো দখল করে নেওয়ার কথা যে আমাদের দেশের মিডিয়া বলছে, সেটা একই রকম দুর্ভাগ্যজনক। ভারত সরকারের সঙ্গে এই মিডিয়াকে এক করা যায় কিনা এটা নিয়ে আমি সরাসরি কিছু মন্তব্য করা থেকে বিরত থাকবো, কিন্তু এটা আমি নিঃসংশয় বলতে পারি, আমি বিশ্বাস করি যে ইন্ডিয়ান গভর্নমেন্ট, আমাদের কেন্দ্রীয় সরকার নিশ্চয়ই বুঝবেন যে বাংলাদেশ মানে শুধু শেখ হাসিনা বা আওয়ামী লীগ নয়, এবং আওয়ামী লীগের লেন্সে বাংলাদেশকে দেখা আমাদের দেশের জন্য এটা যে খুব সুবিধাজনক হবে না, এটা একদম নিঃসংশয়ে বলা যায়। কারণ বাংলাদেশের মানুষ তারা একটা গণ অভ্যুত্থান ঘটিয়েছেন এবং সেই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে একটা রেজিম চেঞ্জ হয়েছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে। এই এই ঘটনা আমাদের দেশের সরকারের, আমাদের রাষ্ট্রের সেটা পছন্দ হতে পারে, অপছন্দ হতে পারে, কিন্তু এটা রিয়েলিটি। আপনাদের সেই খুব বিখ্যাত একটি শব্দবন্ধ আছে না যে রিয়েলিটি মেনে নিতে হবে, তো এই রিয়েলিটি আমাদেরকে আসলে মেনে নিতে হবে যে শেখ হাসিনার শাসন বাংলাদেশে তার অবসান ঘটে গিয়েছে। কাজেই Indian media, Indian political party বা সিভিল সোসাইটি প্রত্যেককেই যদি মনে হয় যে আমরা যদি এই আওয়ামী লীগের লেন্সের বাইরে বাংলাদেশকে দেখতে পারি খানিকটা নিরপেক্ষভাবে, সেটা অনেকটা বেটার হবে। আর দ্বিতীয় যে কথাটা আমি বলতে চাই খুব স্পেসিফিকলি, এক মিনিট আমি সময় নিচ্ছি, বাংলাদেশে বিশেষ করে বুয়েট বা অন্যান্য ক্যাম্পাসে যখন ভারতের পতাকা মারানোর যে ঘটনা ঘটলো, আমি রিউমার স্ক্যানারের প্রতিবেদন পড়েছি, সেটা একটি ঘটনা নিয়ে বলেছে, কিন্তু এটাও আমরা জানি যে বাংলাদেশে কিন্তু এই ঘটনা ঘটেছে। সেটা কিন্তু একজন ভারতবাসী হিসেবে আমাকে অত্যন্ত যন্ত্রণা বিদ্ধ করেছে। এবং এটাও খুব স্পষ্ট যে বাংলাদেশের পতাকা যেরকম বাংলাদেশ রাষ্ট্রের সম্পত্তি, তেমনি বাংলাদেশের জনগণ সেই পতাকা ওন করেন। এই গণ অভ্যুত্থানেও যেমন বাংলাদেশের পতাকা মাথায় বেঁধে ছাত্রছাত্রীরা আন্দোলন করেছিলেন, তেমনি বাংলাদেশের মানুষ নিশ্চয়ই জানেন যে আমাদের কৃষক আন্দোলনে, আমাদের সিএএ বিরোধী আন্দোলনে যে দাদিরা ছিলেন শাহিনবাগে, তারাও কিন্তু ভারতের পতাকা নিয়ে এই রাস্তায় নেমেছিলেন।
হুম হুম
ভারতের পতাকা পদদলিত করলে আসলে সবাইকেই আসলে তাদের আবেগকে খানিকটা আহত করা হয়। কাজে এই শুভবুদ্ধিটা যদি সীমান্তে কাঁটাতারের দুদিকেই তৈরি হয়, মনে হয় বেটার।
জনাব ভাদুরী, আমি দুটো বিষয় আপনি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। একই একই ব্যাপার নিয়ে আসলে জনাব খানকেও আমি একটু জানতে চাইবো যে সেটা হচ্ছে যে আপনি বলছেন যে বাংলাদেশকে আসলে আওয়ামী লীগের লেন্সের বাইরে দেখা উচিত ভারতীয় সরকারকে, কিন্তু সেই লেন্সের বাইরে ভারতীয় সরকার কেন দেখবে? আমরা তো আপাতভাবে দেখি যে ভারতের আওয়ামী লীগের লেন্স দিয়ে দেখলে ভারতের অর্থনৈতিক, রাজনৈতিক বা বাণিজ্যিক সুবিধা বা যেটাকে সেই সুবিধাগুলিও যদি না থাকে, ভারতের যে একটা বিগ ব্রাদার রোল প্লে করার যে একটা জায়গা সেইটা হয় যদি আওয়ামী লীগ থাকে। আরেকটা হচ্ছে যে ভারতকে যে আমরা আসলে বাংলাদেশের লোকজন খণ্ডিত অস্তিত্ব হিসেবে দেখে, এর তো একটা বড় কারণ আমরা তো দেখতে পাই যে ভারতের তখ্তে বসে আছেন নরেন্দ্র মোদী, যিনি একটা সাম্প্রদায়িক আহ্বান জানিয়েই আসলে ভারতে নির্বাচিত হচ্ছেন একবার না বারবার, এবং ভারতীয় লোকজনকে মনেই হচ্ছে যে একটা সাম্প্রদায়িক শক্তিকেই তারা চান। যদি তারা একটা সাম্প্রদায়িক শক্তিকে চান তাহলে তো তারা একটা অসাম্প্রদায়িকতার কথা আসলে বলতে পারেন না। আর পতাকা পরানোর ব্যাপারটা বা পতাকা পাড়ানোর ব্যাপারটা, সেটা নিয়ে আসলে জনাব শাহের খান নিশ্চয়ই বলবেন। পাশাপাশি আমরা এটিও একটু জানবো যে ভারতের মতো এরকম একটা দেশে আগরতলায় গিয়ে বাংলাদেশি হাই কমিশনকে যখন আক্রমণ করা হলো, উপ হাই কমিশনকে, তখনও বা ভারতীয় সরকার আসলে কি করলো? জনাব ভাদুরী, আপনি যদি তিনটা একটু এক দুই মিনিটে বলেন, আমরা একই বিষয় নিয়ে আমরা একটু খানকেও জানতে চাই।
আমি একদম শেষ প্রশ্নটা দিয়ে যদি খালেদ ভাই শুরু করি যে এটা অত্যন্ত লজ্জার এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা এবং আন্তর্জাতিক যে সনদ সেটার জন্য এটা আমাদের দেশের জন্য ভীষণ লজ্জার ঘটনা।
জি জি
ভারত সরকার কি করেছে বলতে আপনি নিশ্চয়ই দেখেছেন যে ভারত সরকারের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এবং ছজন গ্রেফতার হয়েছেন। আমি মনে করি এটা যথেষ্ট নয়। বাংলাদেশের দূতাবাসগুলির নিরাপত্তা ভারত সরকারকে নিশ্চিত করতেই হবে। এটা দুটো দেশের জনগণের মধ্যেকার সম্পর্ক, দুটো দেশের সরকারের মধ্যেকার সম্পর্ক স্বাভাবিক করবার এটা একটা পূর্ব শর্ত, এটা করতেই হবে। এবং দ্বিতীয় যে কথাটা আপনি বলছিলেন যে নরেন্দ্র মোদীর সাম্প্রদায়িক রাজনীতি, আমি সম্পূর্ণভাবে একমত যে তার হিন্দুত্বের রাজনীতি তিনি সেটা সেটাকেই তিনি প্র্যাকটিস করেন এবং তিনি পরপর নির্বাচনে জিতছেন। কিন্তু আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই খালেদ ভাই, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে গত লোকসভা নির্বাচনে কিন্তু এই নরেন্দ্র মোদীর যে বিজয় রথ সেটা কিন্তু বেশ ধাক্কা খেয়েছে এবং উত্তরপ্রদেশের মতো রাজ্য যেখানে একদম যোগী আদিত্যনাথের খাস তালুক, সেখানে কিন্তু বিজেপি বিরাট ধাক্কা খেয়েছে। এবং আমি আপনাকে আরো মনে করে দিতে চাই যে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ যেই পশ্চিমবঙ্গ বর্তমানে তামিলনাড়ুর পরে নরেন্দ্র মোদীর বিজেপির হিন্দুত্ববাদ বিরোধী রাজনীতির বিরুদ্ধে একটা দুর্গ হিসেবে দাঁড়িয়ে রয়েছে, সেই পশ্চিমবঙ্গেও কিন্তু গত লোকসভা নির্বাচনে বিজেপি খারাপ ফল করেছে।
হুম হুম হুম
কিন্তু বাংলাদেশে যখন ভারতের পতাকা অবমাননা হয় তখন আসলে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে যারা এই বিজেপির বিরুদ্ধে, হিন্দুত্ববাদের বিরুদ্ধে, অসাম্প্রদায়িকতার পক্ষে লড়াই করছেন, সেই মানুষদেরও ভাবাবেগ আহত হয়।
হুম
কাজেই আমি আবারও যেটা বলছি যে সীমান্তের দুপারেই বোধহয় এই শুভবুদ্ধির উদয় হওয়াটা খুব গুরুত্বপূর্ণ।
যে ভারতীয় গণমাধ্যম যেভাবে বাংলাদেশে কি হচ্ছে, যেটা তার বাইরে সেই হিয়ার্সে কথা যত বলতেছে, শেখ হাসিনা কোথায় আসে, কি করতেছে, শেখ হাসিনা কিভাবে মানুষের সাথে যোগাযোগ করতেছে, কিভাবে উনি মানুষের সাথে যোগাযোগ করতে চাচ্ছে, তার হোয়ারঅ্যাবাউট জানানোর ব্যাপারে ভারতীয় মিডিয়ার হয় অনীহা, নাইলে সরকার থেকে বাধা দেওয়া হয়েছে, এরকম কিনা ঘটনাটা আসলে। আমাকে আমার একজন ভারতীয় বন্ধু এটাও বলছে, এটা একটু বলে রাখি, যে শেখ হাসিনা নাকি দিল্লিতে তার ক্যাবিনেট সাজায়া বসছেন, শেখ হাসিনার পার্লামেন্টে নাকি এখন কলকাতায় অবস্থান করতেছে। আমি যদি দিল্লির সাংবাদিক হইতাম, ভারতীয় মিডিয়ার, আমার সবার আগে জানতে ইচ্ছা হইতো যে পার্শ্ববর্তী দেশ থেকে পালায়া আসা একটা প্রধানমন্ত্রী এখন কোথায় আছে, কি করতেছে, তার লোকগুলি এখানে ঘুরে বেড়াইতেছে, আমি শুনতেছি ওই বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ওই পার্কে ঘুরে বেড়ায়, সেই পার্কে ঘুরে বেড়ায়, এগুলি না রিপোর্ট করার ব্যাপারে মানে মানে উৎসাহ কম কেন ভারতীয় মিডিয়ার?
ওয়েল, একজন সংবাদকর্মী হিসেবে আমার কাছেও এটা একটা খুব ধাঁধার মতো বিষয়। তার কারণ আমি শেখ হাসিনাকে নিয়ে লোধি গার্ডেনে তিনি কখনো ঘুরে বেড়াচ্ছেন বলে শোনা যাচ্ছে, কখনো শোনা যাচ্ছে তিনি তার একদম ঘনিষ্ঠ সহচরদের সঙ্গে বৈঠক করছেন, কিন্তু তার গতিবিধি কি এটা খুব স্পষ্টভাবে কিন্তু আমাদের মিডিয়াতে নেই। এর দুটো ব্যাপার থাকতে পারে। একটা হচ্ছে যে আমাদের দেশের সরকার হয়তো সত্যিই শেখ হাসিনাকে এরকম ভাবেই রেখেছেন যে তার, যেটা আপনি প্রথমে বললেন, যার গতিবিধি অত্যন্ত নিয়ন্ত্রিত এবং যার ফলে মিডিয়ার পক্ষে হয়তো সম্ভব হচ্ছে না শেখ হাসিনা গতিবিধি আসলে ট্র্যাক করবার। কিন্তু
আমি জুলকারনাইনকেও একটু জানতে চাইবো যে ভাদুরী যেরকম পরিষ্কার বলছেন যে আসলে গলার কাটায় এইটা সম্পর্কে তার মতামত, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ভারতীয় জনগণ বা পশ্চিমবঙ্গের জনগণ বা আপনার সাথে যারা, তারাও কি আপনার মতো ভাবেন, নাকি তাদের মধ্যে এরকম একটা ভাবনা আছে যে তারা একটু চেষ্টা চরিত্র করলে শেখ হাসিনা টুপ করে বাংলাদেশে ঢুকে পড়তে পারবেন, একটু সময় সবার চোখের আড়ালে লেগে গণভবনেও বসে থাকতে পারবেন, এবং জুলকারনাইন সায়ের সহ আমরা যারা শেখ হাসিনার বিপক্ষে কথা বলেছি তাদের সবাইকে অনেক শাস্তি দিবেন, তিনি এসে একটা একটা করে চিনে রাখবেন, মানে এরকম ভাবে আসলে কলকাতার লোকজন?
আসলে খালেদ ভাই, এই আবারও আমি আবার আপনাকে বলছি, একদম যেটা দিয়ে শুরু করেছিলাম, কলকাতার লোকজন এটা একমাত্রিক বিষয় নয়।
হ্যাঁ, আচ্ছা,
আমি জুলকারনাইন স্যার ভাইকেও বলছি, যখন ফেলানি খাতুনের ঘটনা ঘটলো, আপনি নিশ্চয়ই জানেন যে তখন কিন্তু এই ফেলানি খাতুনকে নিয়ে একটা গান তৈরি হয়েছিল কলকাতায়, একটা গান, একটা আস্ত গান যেটা কিন্তু তৈরি হয়েছিল, এবং একজন অত্যন্ত জনপ্রিয় সঙ্গীত শিল্পী কবির সুমন, আপনারা প্রত্যেকেই তাকে চেনেন, সুমন দা কিন্তু ফেলানিকে নিয়ে গান গেয়েছিলেন।
হুম হুম রাইট রাইট
কাজেই এই কলকাতার লোকজন ভাবে বা ভারতের লোকজন ভাবে এটা খুব একমাত্রিক হয়ে যাবে এরকম ভাবে বলাটা, মানে আমি তো ভারতের লোক খালেদ ভাই, আমি তো ভাবিনি এই
আচ্ছা, না বেশি মানে কত ভাগ লোক আপনার মতো চিন্তা করে? আমরা তো আসলে ভারতকে চিনি নরেন্দ্র মোদী আর আনন্দবাজার এবং রিপাবলিকান রিপাবলিক টিভির জুলকারনাইনের প্রিয় ময়ূখকে দিয়ে, কিন্তু আসলে তো
আমার প্রিয় না ভাই, আমার প্রিয় না, আপনি আমাকে ফেলায়েন না।
আমি আমি এখন পর্যন্ত আমি এখন পর্যন্ত রিপাবলিক টিভির এক মিনিট দেখি নাই, এর জন্য আমি জীবনে কিছু মিস করছি সেটাও আমার মনে হয় না, এক মিনিটও দেখি নাই আমি। মানে ভারতের লোকজন, মানে আপনার মতো লোক কতজন অর্ক, আর মোদির মতো বা ময়ূখের মতো বা রিপাবলিক টিভির মতো লোক, অর্ণব গোস্বামীর মতো লোক কতজন আসলে?
এরকম জরিপ তো করা হয়নি খালেদ ভাই এখনো পর্যন্ত।
হ্যাঁ,
আমি আমার দেশের মানুষের শুভবুদ্ধির উপর ভরসা রাখি এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে আমাদের দেশের জনগণ সেই বাংলাদেশের মানুষের পাশে ছিল। এরশাদের বিরুদ্ধে যখন লড়াই হয়েছে সেই সময় কলকাতায় সংহতি মিছিল হয়েছে, এবং আমি আপনাকে বলি, আপনারা নিশ্চয়ই জানেন, যখন এই শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে অভ্যুত্থান হচ্ছে তখন খোদ কলকাতার বুকে কিন্তু একাধিক মিছিল হয়েছে ছাত্র আন্দোলনের সংহতিতে। কাজেই আমি আবারও যেটা বলতে চাইছি যে ভারতের অধিকাংশ মানুষ, তাদের কাছে বাংলাদেশ নিয়ে প্রচুর অপতথ্য ছড়িয়ে যাচ্ছে। ডেফিনেটলি সেটা আমাদের মেইন স্ট্রিম মিডিয়ার যেমন দায়, আবার একই সঙ্গে বাংলাদেশে একেবারেই কোনো সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটছে না, বাংলাদেশে ভারত বিদ্বেষ ছড়াচ্ছে না, এগুলো আবার বলা যায় বলে আমি মনে করি।
না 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 ভাদুরী, আপনি যদি খেয়াল করেন জনাব খানও কিন্তু আসলে প্রথম থেকে এইটি বলেন নাই যে এরকম কোনো ঘটনা ঘটেন নাই, কিন্তু উনি যেটি বলেছেন যে তারা হামলার শিকার হন বা অন্য কিছু শিকার হন, সেটি রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে শিকার হয়েছে, সেরকম অনেক মুসলমানরাও এটার মধ্যে শিকার হয়েছে, তিনি এটি সমর্থন করেন নাই, কিন্তু এইটাকে সংখ্যালঘুর উপর হামলা এই নাম দেওয়া যাবে কিনা সেটি হচ্ছে ওনার প্রশ্ন আর কি।
এই বিষয়টা একটু লঘু। খালেদ ভাই, আমি এক মিনিট এক মিনিট সময় নিচ্ছি।
জি জি
হ্যাঁ, না ঠিকই, একদমই। আবার এটাও ঠিক, যখন এই চট্টগ্রামের ইনসিডেন্ট হলো, তারপরে চট্টগ্রামে যে প্রচুর ধরপাকড়ের ঘটনা ঘটেছে এবং অভ্যুত্থানের পক্ষে থাকা একজন হিন্দু ছাত্রনেতাকে প্রথমে গ্রেফতার করা হয় এবং আটক করা হয় এবং তাকে তারপর ছেড়ে দেওয়া হয়, একজন আইনজীবীর নামে মামলা, এই এই খবরগুলো আমরা শুনছি এবং এগুলো কিন্তু ইন্ডিয়ান মিডিয়া থেকে আসছে না, এগুলো কিন্তু বাংলাদেশের বন্ধুরাই বলছেন।
হ্যাঁ,
কাজেই আমার মনে হয় যে আমাদের মানে মানে অতিরঞ্জন যেমন একটা খুব বিপজ্জনক, তেমনি কিছুই ঘটছে না এটা বলাটাও সমস্যা। শুধু আমার সমস্যা যেটা আমার দেশের মেইন স্ট্রিম মিডিয়াকে নিয়ে, হাসিনার আমলে যখন সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে, শেখ হাসিনার আমলে, আওয়ামী লীগের আমলে যখন পুজো মণ্ডপে হামলার ঘটনা ঘটেছে, দু হাজার একুশ সালের কথা আমি বলছি, বা বিভিন্ন সহিংসতার ঘটনা ঘটেছে, এই সময় কিন্তু এখন যারা ভারতীয় ফার রাইট, অতি দক্ষিণপন্থীরা বা অন্যান্য মানুষজন যারা খুব সোচ্চার হয়ে উঠেছেন, তারা সেই সময় সোচ্চার ছিলেন না।
রাইট,
আমরা আমরা যারা ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে অসাম্প্রদায়িকতার পক্ষে, বিভাজনের বিরুদ্ধে, এটা আমাদের যন্ত্রণার জায়গা। আমরা মনে করি ডেফিনেটলি বাংলাদেশে একটা সংখ্যালঘু নির্যাতনের দীর্ঘকালীন সমস্যা রয়েছে, এমন নয় সেটা শেখ হাসিনার সময় ছিল না।
ওকে,
কিন্তু প্রবলেম হচ্ছে আমাদের দেশের ফার রাইট, মূলত ফার রাইট, তারা শেখ হাসিনার সময় হওয়া সংখ্যালঘু নির্যাতন নিয়ে কার্যত মুখে কুলুপ এঁটেছিলেন, এই কারণে খুব বিশ্বাসযোগ্য হচ্ছে না এই সময়।
না সেটা তো যখন যেভাবে সুবিধা, রাইট, যখন যেভাবে সুবিধা সেভাবে সেটা বলে। আমি একটু বাংলাদেশের কার্ড খেলা প্রসঙ্গে একটু মমতা ব্যানার্জির দৃষ্টি, মমতা ব্যানার্জি যে কথা বলতেছেন সেইটা নিয়ে একটু জনাব অর্ক ভাদুড়ী আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে হ্যাঁ ঠিক আছে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে বাংলাদেশের কার্ড একটা ইম্পর্টেন্ট কার্ড, এটা শুভেন্দু অধিকারী সহ অন্য বিজেপি নেতারা যেরকম খেলেন, মমতা ব্যানার্জিও সেরকম খেলেন, পাশাপাশি আবার খুব মিষ্টি মিষ্টি কথাও বলেন দুই পক্ষই। এইবার যে মমতা ব্যানার্জি যে অবস্থানটা নিলেন সেইটাকে একটু আজব মনে হয় কিনা অবস্থানটা, সেটাকে একটু পপুলিস্ট, সেটাকে পলিটিক্যাল না, এই অবস্থানটাকে আপনি একটা বিশ্লেষক হিসেবে কিভাবে দেখেন? কারণ মমতা ব্যানার্জির হঠাৎ করে কেন বলতে হলো, আমি বলবো অনেকটা এগেইনস্ট the wind, Mamata ব্যানার্জির রাজনীতিও সেটা না। মমতা ব্যানার্জি হঠাৎ করে বললেন বাংলাদেশে নাকি শান্তিরক্ষী মিশন পাঠানো দরকার। ইন্টারেস্টিং, কংগ্রেসের শশী থারুর আবার বললেন যে মমতা ব্যানার্জি অত জানেনই না যে শান্তিরক্ষী মিশন আসলে কি করে। আপনার মন্তব্য একটু শুনতে চাই অর্ক ভাদুড়ী।
খালেদ ভাই, আপনি ঠিক করুন যে রাষ্ট্রসংঘের বাহিনী পাঠানো নিয়ে আপনি কার মন্তব্যকে বেশি গ্রহণযোগ্য মনে করবেন, শশী থারুর না মমতা বন্দ্যোপাধ্যায়?
একজনেরও না, একজনেরও না, এই দুজনের একজনেরও না।
আচ্ছা, ফাইন, ওকে ওকে ওকে। আমার যেটা মনে হয়, মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন সেটা খুবই খুবই দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক মন্তব্য। এরকমটা মুখ্যমন্ত্রী না বললেই পারতেন। কিন্তু আমি আবারও মনে করিয়ে দেবো যে মুখ্যমন্ত্রী কিন্তু এর আগে, মানে মুখ্যমন্ত্রী যে তিনি যে রাজনৈতিক দলেরই প্রতিনিধি হন, তিনি আমারও মুখ্যমন্ত্রী, আমাদের প্রত্যেকের মুখ্যমন্ত্রী। বাংলাদেশের মানুষের প্রতি যখন কেন্দ্র সরকার থেকে এক ধরনের ভীষণ ঘৃণা ভাষণ চলছিল, তখন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটাকে আপনি মিষ্টি মিষ্টি কথা বলছেন, আমি বলবো যে একটা সৌহার্দ্যমূলক বার্তা মুখ্যমন্ত্রী দিয়েছেন। আবার আমি উল্লেখ করতে চাই আমি মোহাম্মদ সেলিমের কথা, যিনি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতা, আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতির আরেকটি গুরুত্বপূর্ণ পক্ষ। মোহাম্মদ সেলিম, তারা বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ধরনের মন্তব্যকে যে অবিবেচক মন্তব্য বলে তারা কিন্তু চিহ্নিত করেছেন।
হুম হুম হুম
কাজেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ব্যাপারটা একটু গোলমাল হয়ে গেছে। আপনি ঝাড়খণ্ডের লাস্ট ইলেকশন নিশ্চয়ই খেয়াল করেছেন খালেদ ভাই।
হুম হুম
আহ ঘটনাচক্রে আমি এখন ঝাড়খণ্ডেই বসে রয়েছি।
আচ্ছা,
ঝাড়খণ্ডের লাস্ট ইলেকশনে কিন্তু এই বাংলাদেশি কার্ড ব্যাপকভাবে বিজেপি ব্যবহার করেছে। এই যে ঘুষপেটিয়া বাংলাদেশি লোকজন সমস্ত এখানে ঢুকে পড়ছে এবং আমাদের ডেমোগ্রাফি বদলে যাচ্ছে, এটা কিন্তু বিজেপি ব্যাপকভাবে ব্যবহার করেছে। আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য থেকে মনে হয়েছে যে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের নির্বাচনে যাতে বিজেপি এই বাংলাদেশি কার্ড ঠিকভাবে ব্যবহার করতে না পারে, সেই জায়গা থেকেই তিনি এরকম মন্তব্য করেছেন। কিন্তু মন্তব্যটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এটা একেবারেই গ্রহণযোগ্য নয়।
না না অর্ক, আমি এই কথাটা কেন বলতেছি, আমরা কিন্তু আওয়ামী লীগ সরকারের সময়, কারণ আমার মানে আমি যখন ডয়চে ভেলেতে ছিলাম, পশ্চিমবঙ্গ তো আমাকে দেখতে, মানে যেহেতু বাংলা সে দেখতে, আমি কিন্তু দেখতেছিলাম যে বিজেপি এরকম কথা বলতেছে যে সব মুসলমানদের বাইর করে দিব অলমোস্ট, আর যে কারণ সব মুসলমানরা ওরা এখানে গিয়ে যত মুসলমান ভোটার পাইতেছে সেগুলি বলতেছে সেগুলি বাংলাদেশ থেকে আসছে।
একদম একদম রাইট
তারপরে হচ্ছে যে মানে মমতা ব্যানার্জিকে কিন্তু পুরো ইলেকশন ক্যাম্পেইনটা এই বাংলাদেশ, এই ঘুষপেটিয়া, হ্যানপেটিয়া, ত্যানপেটিয়া এইগুলিকে ফাইট করতে হয়েছে, এন্ড she নোজ.
right.
এবং উনি জানেন যে তিস্তার পানি চুক্তির ক্ষেত্রে তার অবস্থানের কারণে বাংলাদেশ এটা পায় নাই, মনমোহন সিং রেডি ছিল, পরবর্তী সময় সবকিছু রেডি ছিল, এটা হয় নাই। তারপরেও উনি কিন্তু বাংলাদেশে জনপ্রিয় ছিলেন এই কারণে যে তিনি সবসময় প্রোটেক্ট করতে চাইছেন এই কথাগুলিরে, এই জায়গাগুলিরে। হঠাৎ করে তার এটা কি আপনি একটা অবস্থান পরিবর্তন দেখেন, একটা রাজনীতি দেখেন, একটা পপুলিস্ট জায়গা দেখেন, নাকি ভারতীয় জনগণ বা পশ্চিমবঙ্গের জনগণ এরকমই ভাবছে এইটার একটা ক্যাটার করার দেখেন?
খালেদ ভাই, গত কয়েকদিনে বিশেষ করে বুয়েটে ভারতীয় পতাকা পাড়ানোর যে ঘটনা পর থেকে পশ্চিমবঙ্গে কিন্তু একটা বড় অংশের মানুষের মধ্যে বাংলাদেশ বিদ্বেষ বাড়ছে এবং আমার মনে হয়েছে যে মেইন স্ট্রিম রাজনীতি করেন মমতা বন্দ্যোপাধ্যায়, সংসদীয় রাজনীতি করেন, তিনি চেষ্টা করেছেন যে এই যে পশ্চিমবঙ্গে ক্রমবর্ধমান বাংলাদেশ বিদ্বেষ, এর সুযোগটা, এর সুবিধাটা যেন কেবলমাত্র বিজেপি না পায়। এই জায়গা থেকে পশ্চিমবঙ্গের পরিস্থিতি কিছুদিন আগে যাচ্ছিল এবং গত এক দেড় সপ্তাহের মধ্যে কিন্তু কিছু মূলগত ফারাক তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গে এক ধরনের কনসলিডেশন হচ্ছে এবং বিশেষ করে আমাদের দেশে যারা সংখ্যাগুরু বাঙালি হিন্দু, তাদের একটা বিরাট অংশ কিন্তু আমাদের মতো, অর্থাৎ পূর্ববঙ্গ থেকে চলে আসা। যেমন আমি, আমাদের পূর্বপুরুষ পূর্ব নারীরা থাকতেন নাটোরে, আমরা চলে এসেছিলাম। কাজেই তাদের মধ্যে তো পূর্ব বাংলা নিয়ে এক ধরনের যন্ত্রণা রয়েছে। বিজেপি এটাকে অ্যাড্রেস করছে এবং তার পাল্টা উত্তর দিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরকম একটা মন্তব্য করলেন, যে মন্তব্যটা হয়তো সমর্থনযোগ্য নয়, কিন্তু তার উদ্দেশ্যটা ছিল ভীষণভাবেই বিজেপিকে কমব্যাট করা।
বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলছেন বাংলাদেশ বর্ডারে হিন্দুদেরকে পাঠানো হবে আন্দোলন করার জন্য, কি বলবেন?
বোকা বোকা কথা বলছেন। তিনি তিনি শুধুমাত্র ভোটের রাজনীতি করেন, শুধুমাত্র যে এর থেকে কিভাবে তাদের ভোট বাড়বে এই চেষ্টা করেন। বাংলাদেশ বর্ডারে পাঠানোর প্রয়োজন না এখানকার নাগরিককে। দেশের প্রধানমন্ত্রীর এক ফোনে যদি রাশিয়া ইউক্রেনের মতো রাশিয়া সুপার পাওয়ার যার কাছে, তাদের যুদ্ধ যদি থামিয়ে দিতে পারে, তাহলে একটা ফোন কেন ইন্টেরিয়াম সরকারের যিনি আছেন তাদেরকে ফোন করে কেন বন্ধ করতে পারছে না? আমরা বাংলাদেশে যে সমস্ত ঘটনা ঘটছে যতটুকু জানতে পারছি, যতটুকু দেখতে পাচ্ছি, চিন্ময় কৃষ্ণ দাস মহাশয়কে গ্রেফতার এবং তাকে যখন কোর্টে প্রডিউস করেছিল সেই সময় প্রডিউসের পরে এক অ্যাডভোকেটকে কুপিয়ে খুন করেছে, এই সমস্ত যে ঘটনা ঘটছে তীব্র ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমাদের ভারত সরকারের কাছে আমাদের বার্তা এবং সাথে সাথে ইন্টেরিয়াম সরকারের কাছে এটাও বার্তা যে অবিলম্বে এগুলো বন্ধ করা হোক এবং ভারত সরকার অবশ্য বাংলাদেশ ইন্টেরিয়াম সরকারের সাথে কথা বলে ওখানকার সংখ্যালঘুরা যারা নিরাপত্তায় নিশ্চিন্ত থাকে তার জন্য অবশ্যই জোরালো কণ্ঠে সওয়াল করুক। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এরা এটা না করে এরা ওই মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করছে। এদেরকে আপনি প্রশ্ন করুন, মণিপুরেও তো আজকে আদিবাসী বিভিন্ন সমাজের মানুষরা কিভাবে আক্রান্ত হচ্ছে, তাদের ধর্ষণ করে তাকে জ্বালিয়ে দিচ্ছে, এই বিষয়ে দুটো কথা বলবেন, দেখবেন মিডিয়ার সামনে মুখ খুলবে না। এদের প্রশ্ন করুন, উত্তরপ্রদেশে মসজিদের সার্ভে নামে কিভাবে ওখানে চার চার থেকে ছটা মুসলিম ছেলেকে, সে তো ভারতীয়, সেও তো নাগরিক, তাকে খুন করা হলো গুলি পুলিশ রাষ্ট্রের দ্বারা, সেই নিয়ে প্রশ্ন করে এরা উত্তর দেবে না, এড়িয়ে যাবে। কিন্তু আপনাদের বলি, এই যে সার্ভে নাইনটিন নাইনটি ওয়ান যে ওয়ার্শিপ অ্যাক্ট দেখবেন, সেখানে সম্পূর্ণভাবে এই ধরনেরটা কতটা সাংবিধানিক কি কতটা অসাংবিধানিক ওখানে বলে দেবে, কিন্তু এই বিষয়ে এরা কোনো চর্চা করবে না। এরা উত্তরাখণ্ডের কথা জিজ্ঞাসা করবেন, কল ফর প্রেয়ারকে যদি আপনারা, অর্থাৎ আজানকে, এরা আজান দিতে গেলে নাকি প্রশাসনের অনুমতি লাগবে। এটা আমরা কোন জায়গায় স্বাধীনতার পঁচাত্তর বছর পার করলাম, সংবিধানের পঁচাত্তরতম দিবস উদযাপন করলাম, সংবিধান যে আমরা পেয়েছি, পৃথিবীর বৃহত্তম বৃহত্তম লিখিত সংবিধান আমাদের কাছে আছে, তারপরে আমরা এই দিন দেখতে হচ্ছে। পরিশেষে বলছি, শুভেন্দু অধিকারী, মমতা ব্যানার্জি বাংলাদেশের হিন্দু ভাই, সংখ্যালঘু হিন্দুদের জ্বালাটা বুঝতে পারবে না, বুঝবে নওশাদ সিদ্দিকী, বুঝবে কুতুবুদ্দিন ফাতেহি, কারণ এরাও তো এখানকারের সংখ্যালঘু। আমি আবারও বলবো যে সারা পৃথিবীতে সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে, কোনো জায়গায় ধর্মের কারণে, জাতের কারণে, বর্ণের কারণে, ভাষার কারণে, কালচারালি যারা মাইনরিটি সেখানে তারা আক্রান্ত হচ্ছে। এটা অবশ্যই বন্ধ হওয়া দরকার। যে যেখানে আছে সে সেখানে তাদের নিজস্ব আইডেন্টিটি নিয়ে বেঁচে থাকুক, তাদের নিজস্ব কালচার নিয়ে বেঁচে থাকুক, এটা প্রত্যেকটা রাষ্ট্রকে সুনিশ্চিত করতে হবে।
কিন্তু বারবার যে প্রশ্নটা উঠছে, প্রথমে বাবরি মসজিদ আমরা দেখলাম, তারপর জ্ঞানব্যাপী মসজিদ দেখলাম, এখন দাঁড়িয়ে শাহী জামা মসজিদ, পাঁচশো বছর পুরনো মসজিদকে নিয়ে এরকম একটা কথা তোলা হচ্ছে, মসজিদের দিকেই আক্রমণটা কেন?
আপনি বলুন, বিজেপি যে কটা দিনে স্বপ্ন দেখিয়েছিল, আজকে দিনে স্বপ্ন দেখিয়েছিল, ব্যর্থ হয়েছে। আজকে দিনের পরিবর্তে কি হলো, পনেরো লক্ষ টাকা করে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে অ্যাকাউন্টে দেবে, পনেরো পয়সা করে দেয়নি। উল্টে আমাদের মিনিমাম ব্যালেন্স না থাকার জন্য কয়েক হাজার কোটি টাকা গরিব দুস্থ মানুষের কাছ থেকে কেটে নিয়েছে। যেখানে দেখবেন যে কটা প্রজেক্ট বলেছিল বেকারত্বের এ কমিয়ে দেবে, কাজ দেবে, বছরে দু কোটি চাকরি দেবে, এখন বেকারত্বের শীর্ষে আমাদের দেশে এগিয়ে যাচ্ছে। সাংবাদিক স্বাধীনতায় দু হাজার চোদ্দো সালে সম্ভবত চুয়ান্নতম যে জায়গায় ছিল, আর দু হাজার চব্বিশে দশ বছরে একশো ওয়ান ফিফটি নাইন র্যাঙ্ক আমাদের, আউট অফ ওয়ান এইট্টি। মানে ভাবতে পেরেছেন আমরা কোন জায়গায় পৌঁছাচ্ছি। এরা বলেছিল এক টাকায় একটা ডলার পাওয়া যাবে, আর এখন দেখলাম স্বাধীনতার পর থেকে সব থেকে বেশি টাকায় ডলার কিনতে হচ্ছে চুরাশি টাকা চার তিন পয়সাতে। তো এই হচ্ছে মোদির সাফল্য। এই সাফল্যতে মোদির মুখ দেখাতে পারছে না, ভারতবর্ষের জনগণের হতশ্রী চেহারা ফুটে উঠছে। এটাকে চাপা দেওয়ার জন্য মন্দির, মসজিদ, হিন্দু মুসলমান বাইনারি পলিটিক্স করতে হবে, এটাতে মানুষকে খাইয়ে রাখতে চেষ্টা হচ্ছে।
আরজিকরের প্রতিবাদে তিলোত্তমার মা বাবা দেখা করলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে, এবং তার সঙ্গে আমরা দাঁড়িয়ে রয়েছি একদম এখানে। কি বললেন এই যে আরজিকরের দাবিতে এবং তার তিলোত্তমার নিজের মেয়ের দাবিতে আপনার সঙ্গে এসে দেখা করা?
দেখুন, যেভাবে অন্যায় হয়েছে তিলোত্তমার সাথে, সেটা কেউ মেনে নিতে পারছে না। তার মা থেকে শুরু করে পরিবারের লোকজনের আমরা বক্তব্য শুনেছি, কি দিন তারা পার করছে। তার পরিবারের লোকজন এসেছে, কথা বলেছি, তাদেরকে আমি আশ্বস্ত করেছি। তাদের বক্তব্য এটাই যে লড়াই থেকে পিছপা হবেন না, আন্দোলন থেকে পিছপা হবেন না। আমি তাদেরকে আশ্বস্ত করেছি এটা শুধুমাত্র একটা ডক্টরের ইনসিডেন্ট না, এই ধরনের মর্মান্তিক ঘটনা একটা ডক্টর কেন্দ্রিক নয়, এটা একটা সোসাইটির সাথে যুক্ত আছে। যে সমাজ ব্যবস্থা বদলানোর জন্য আজকে তিলোত্তমাকে আমরা হারিয়েছি, তিলোত্তমার যে স্বপ্ন সেটাকে আমাদের বাস্তবায়ন করতে হবে। স্বপ্নটা কি ছিল? দুর্নীতিমুক্ত স্বাস্থ্য কেন্দ্রগুলো, এই যে ডুপ্লিকেট ঔষধ থেকে শুরু করে ওটির মধ্যে যে মৎস্য, যেগুলো যা অন্যায় হচ্ছে এগুলো মুক্ত আরজিকর। তা আমাদের লড়াইটাই থাকবে সমস্ত স্বাস্থ্য কেন্দ্রতে এই ধরনের সিন্ডিকেট রাজ, দুর্নীতি, অন্যায় মুক্ত যাতে হয় সে লড়াই থাকবে এবং তিলোত্তমা যতদিন না বিচার পাচ্ছে আমাদের লড়াই চলতে থাকবে।
আরও নির্বাচনে একেবারে দ্বিতীয় স্থানে আইএসএফ, বিজেপি এবং কংগ্রেসকে পেছনে ফেলে কতটা কিছুটা কি জয়ের দিকে এগোনো মনে হচ্ছে?
এখন দ্বিতীয় স্থানে না, প্রথম স্থানে থাকতাম যদি প্রশাসন নিরপেক্ষতার সাথে কাজ করতো আর তৃণমূল কংগ্রেস তাদের পায়ের নিচে মাটিটা কতটা আছে চেক করার জন্য শান্তিপূর্ণভাবে ভোট করা। তো আপনারা ভোটের দিনে দেখেছেন আমাদের দাদপুর অঞ্চলের যে সমস্ত বুথের এজেন্টরা বুথে যাবে বলে প্রস্তুত আছে, প্রশাসন তাদেরকে নিয়ে যেতে ব্যর্থ আছে। আর আমরা তো ওই রাজনীতি করিনি, চ ঠেলে দেবো যে গুলির সামনে মরবে, বোমে মরবে, আমি বলবো লাশ নিয়ে রাজনীতি করব। আমাদের কর্মীদের জীবন আগে আমাদের কাছে বড়, রাজ ভোট আসবে যাবে, কিন্তু আমরা কন্টেস্ট করার জন্য, আমরা বুথে এজেন্ট দেওয়ার জন্য আমরা মানসিক প্রস্তুতি ছিলাম, কিন্তু প্রশাসন ব্যর্থ হয়েছে বিরোধী দলের এজেন্টকে বসাতে। আর বিজেপির কথা বলছেন, বিজেপি এখানে কোনো রকমভাবে সিরিয়াস ইস্যু নিয়েছে? এই উপনির্বাচনটা সিরিয়াস হিসাবে নিয়েছে? বিজেপি চাইছে তৃণমূল জিতলেই তো ওদের লাভ, কারণ ভাঁড় একটাই নাগপুর, বিজেপি জিতলেও যেটা হবে, তৃণমূল জিতলেও সেটা হবে, ওদের এনার্জি কেন ক্ষয় করবে? লড়াইটা হয়েছে বামপন্থী আইএসএফ মিলে তৃণমূল বিজেপির বিরুদ্ধে। মানুষ ভোট দেওয়ার সুযোগ পেলে এখানে দ্বিতীয় থাকতাম না, প্রথমে থাকতাম।
শেষ একটা প্রশ্ন করবো যে সুকান্ত মজুমদার থেকে শুভেন্দু অধিকারী এরকম রাজ্য বিজেপি নেতারা আমরা একবারও দেখলাম না সরব হতে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি নিয়ে। বারবার প্রতিদিন পেঁয়াজের দাম আজকে আকাশ ছোঁয়া, সাধারণ মানুষকে নিয়ে কথা বলতে কিন্তু শুনছি না।
বলবে কি করে যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম দিন বাই মানে দিনের পর দিন বেড়ে যাচ্ছে। রাজ্য সরকার যেমন ব্যর্থ, কেন্দ্র সরকারও তো ব্যর্থ। তা এরা ব্যর্থতা কি ঢাকার জন্য নিজেদের দলের বিরুদ্ধে নিজেরাই বলবে?